আসসালামু আলাইকুম। সো গাইস, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের মাঝে নতুন আরেকটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি হলো, রোদ অনেক পড়েছে, তো রোদের তাপে আজকে আমরা একটি ডিম ভাজবো। তো দেখা যাক সেই ডিমটা ভাজা হয় কিনা। আজকের তাপমাত্রা হচ্ছে আপনার চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তো দেখা যাক আজকে আমরা ডিমটা ভাজতে পারি কিনা। তো আমাদের যত সরঞ্জাম লাগবে ডিম ভাজতে আমরা সব কিছু আমাদের ছাদে নিয়ে চলে এসেছি। তো দেখা যাক, আসেন আপনাদেরকে দেখাই কি জিনিস আমরা নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন একটি ডিম এনেছি আমরা, লবণ, তেল আর এই এই একটা মানে ফ্রাইং প্যান টাইপের একটা জিনিস। তো এটার মধ্যেই আমরা ডিমটা ভাজি করব। তো আমরা শুরু করি। আমাদের নিয়ম, ফার্স্টে আধা ঘন্টা এদের রোদের তাপে রেখে দেবো আমরা। রোদের তাপে রেখে দেওয়ার পরে আধা ঘন্টা পরে এসে ডিমটা এর উপর দেব, দিয়ে তেল দেব, তেল দিয়ে আরও আধা ঘন্টা রেখে দেব। তারপরে রেখে দেওয়ার পরে তারপরে এসে আমরা ডিমটা দিয়ে ভাজি করার চেষ্টা করব। তো আমরা এই জিনিসটা এখন রোদের তাপে রেখে দিয়েছি। তো এখন রেখে দেওয়ার পরে যেহেতু রোদের অনেক তাপ, রোদের তাপে তাকানো যাচ্ছে না, আমরা এখানে থাকবো না। আমরা আধা ঘন্টা পরে এসে এই জিনিসটা দেখব এবং গরম হয়েছে কিনা। যদি গরম হয় তাহলে তেলটা ঢেলে দেব। তেল ঢেলে দেওয়ার পরে আরও আধা ঘন্টা আমরা ওয়েট করব। ওয়েট করার পরে তারপরে হচ্ছে ডিমটা দিয়ে আমরা ভাজি করার চেষ্টা করব। তো কেবল একটা বাজে, তো আমরা দেড়টার সময় এসে আবার দেখব, ঠিক আছে। সো গাইজ, আমরা আবার চলে এসেছি ছাদে আধা ঘন্টা পরে। তো দেখা যাক ওই ফ্রাইং প্যানটা গরম হয়েছে কিনা। যদি গরম হয় তাহলে আমরা তেলটা ঢেলে দেব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আসুন। rajbari জেলায় কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে আমরা জিনিসগুলো রেখে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন জিনিসগুলো ওই রকমই আছে। তো অনেক গরম হয়ে গিয়েছে, আসলে রোদের অনেক তাপ। আমি স্যান্ডেলটা পায়ে দিতে ভুলে গিয়েছি, রোদের আসলে অনেক প্রচুর তাপ। তো আমরা তেলটা ঢেলে দেব। তো তেল ঢেলে দেওয়ার পরে আধা ঘন্টা পরে আমরা আবার আসবো, আবার এসে দেখব যে তেলটা কত দূর গরম হয়েছে। তারপর আধা ঘন্টা পরে এসে আমরা এর এর উপরে ডিমটা ছেড়ে দেব। তো তেলটা ঢেলে দিই, বিসমিল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন যে তেলটা ঢেলে দিলাম। তো তেলটা ঢেলে দেওয়া শেষ, মটকিটা আটকে। তো রোদের আসা প্রচুর তাপ, আমরা এখানে থাকবো না, আমরা নিচে চলে যাব। তো আধা ঘন্টা পরে এসে আমরা দেখবো যে এটার কি অবস্থা, তারপর আমরা ডিমটা ঢেলে দেবো। হ্যাঁ, তাহলে আমরা আসি আধা ঘন্টা পরে এসে আবার আপনাদের দেখাবো যে কি অবস্থা, ঠিক আছে? তো আমরা আবার আধা ঘন্টা পরে চলে এসেছি। তেল দেওয়ার পরে আমরা আবার আধা ঘন্টা পরে চলে আসি, দেখা যাক তো ডিমটা তেলের কি অবস্থা। তো আমরা ডিমটা দিয়ে দেবো, আধা ঘন্টা হয়ে গেছে, তো হয়তো বা তেল গরম হয়েছে। আমাদের সাথেই আসেন তাড়াতাড়ি। তেলটা কিন্তু প্রচুর গরম হয়েছে, তো আমরা এখন ডিমটা দিয়ে দিতে পারি। তো দেরি না করে আমরা ডিমটা দিয়ে দিয়ে আবারও স্যান্ডেল পরার কথা ভুলে গেছি, আবারও পা শেষ হয়ে যাচ্ছে। তো আমরা ডিমটা দিয়ে দিচ্ছি। তো বিসমিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে তেলের কি অবস্থা, তেলটা কিন্তু প্রচুর গরম হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে তেলে ডিমটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ডিমটা ই হওয়া শুরু হয়ে গিয়েছে। ঠিক আছে, আপনারা দেখতেই থাকুন, রোদে আমরা ডিম ভেজে ফেলতেছি। দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে। তো আমরা একটু লবণ দিয়ে দিয়ে দিচ্ছি। প্রচুর তাপ, প্রচুর রোদের তাপ, পাওটা পুড়ে যাচ্ছে। আপনাদের জন্য এই কষ্টগুলো করা। দয়া করে আপনারা ভিডিওটি দেখবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দেখতেই পাচ্ছেন যে রোদের কি প্রচণ্ড তাপ, যে ডিম মানে দেওয়ার সাথে সাথে আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা রাখার পরে ডিমটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ডিমটা সুন্দরভাবে ভাজি হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন, তো দেখতেই পাচ্ছেন, দেখতে থাকুন কি অবস্থা। আমরা এখন ডিমটা উল্টে উল্টিয়ে দেবো একটু। নিচে কি অবস্থা দেখতেই পাচ্ছেন, কিন্তু প্রচন্ড তাপ, রোদের তাপে কিন্তু আমরা ডিমটা ভাজি করছি। দেখতেই পাচ্ছেন কিন্তু আপনাদের জন্য এই কষ্টগুলো করা, এই রোদের তাপে আমরা বসে এই কষ্টগুলো করছি। দয়া করে আপনারা ভিডিওটি শেয়ার করবেন বেশি করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো ডিমটি ভাজি করে আপনাদেরকে খেয়ে দেখাবো যে কেমন হয়েছে, সাথেই থাকুন, দেখতে থাকুন।
প্রচণ্ড তাপ আর সহ্য হচ্ছে না, প্রচণ্ড গরম। গরমে কিন্তু সম্পূর্ণ ডিমের মতন আমরাও ভাজি হয়ে যাচ্ছি, সিদ্ধ হয়ে যাচ্ছি, কাবাব হয়ে যাচ্ছি। এই কষ্টটা কিন্তু আপনাদের জন্যই করা। হা ভাই, স্যান্ডেলটা নিয়ে আয় ভাই, দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড রোদের তাপ। দেখতেই পাচ্ছেন যে তাপে ডিম ভাজি হয়ে যাচ্ছে, তাহলে কি রকম তাপ বুঝতেই পারছেন আপনারা, দেখতেই পাচ্ছেন যে আমরা রেকর্ড বাড়া ফেলা দিলাম, রোদের তাপে ডিম ভাজি করে ফেলা দিলাম।
আপনারা বুঝতেই পারছেন যে আসলেই রোদের কি তাপ rajbari জেলায়, যে আমরা রোদের তাপে ডিম ভাজি করে ফেললাম rajbari জেলা থেকে।
আসলে আর একটু সময় লাগবে সম্পূর্ণ ভাজি হতে। তো যা হয়েছে খারাপ না, কিন্তু ভালোই ভাজি হয়েছে। আমরা যদি আর একটু সময় ব্যয় করতাম তাহলে হয়তো বা আরো ভালো হতো।
সেই স্বাদ, সেই স্বাদ। রোদে ভাজা ডিম এত স্বাদ কে? চুলায় ভাজাচ্ছে সেই স্বাদ।
কি পরিমাণ রোদ পড়তেছে দেখতেই পাচ্ছেন যে রোদের তাপে আমরা ডিম ভাজি করে ফেললাম, প্রচন্ড রোদ। তো দেখেন ডিমটা দেখেন,
চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে রোদে ভাজা ডিম সেই স্বাদ।
দেখতে দেখতেই পাচ্ছেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন, দয়া করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের আরও চ্যালেঞ্জিং ভিডিও করতে সাহায্য করুন। এবং আপনাদের যদি আপনারা যদি চান যে আমাদের কোনো চ্যালেঞ্জ করতে, তাহলে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যে এই চ্যালেঞ্জিং ভিডিও করতে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব সেরকম ভিডিও করতে, সেরকম ভিডিও বানাতে। তো দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু ভাজি হয়ে গেছে। তো আমাদের টিম মেম্বার আছে, তাদেরকে আমরা ডিমটা খাইয়ে তাদের কাছ থেকে রিভিউ নেব যে ডিমটা কেমন হয়েছে। তো রোদের ভিতরে আসলেই বসে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম। যদি আরও ডিমটা আরও সুন্দরভাবে করতে চাই তাহলে আরও একটু সময় ব্যয় করতে হবে আমাদের। তো আসলেই এখন যে রোদের যে তাপ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে এইভাবে দেখতেই পাচ্ছেন যে ডিম সিদ্ধ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কি অবস্থা, প্রচণ্ড কষ্ট। তো আমরা এত আসলেই থাকতে পারছি না, মানে প্রচণ্ড খারাপ লাগছে, কষ্ট লাগছে। তো যেহেতু ডিমটা শেষের দিকেই, তো আমরা কয়জনকে খাইয়ে দেখব যে কেমন হয়েছে, তাদের মুখ থেকেই শুনবো। তো দেখতে থাকুন, দয়া করে আবারও বলছি ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং সুন্দর কমেন্ট করুন যে আমাদের ভিডিও কেমন হয়েছে, কমেন্ট করে আমাদের জানান। তো ঠিক আছে, আমি সুন্দর করে ডিমটা ভাগ করে নিই।
দেখতেই পাচ্ছেন যে মাঝে কিন্তু খুবই ভালোভাবে ডিমটা সিদ্ধ হয়েছে, একটু কিন্তু কাঁচা নেই, সুন্দরভাবে ডিমটা সিদ্ধ হয়েছে। কেটে আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই এই রোদে এই রোদে কিন্তু আমরা এই ডিমটা ভাজি করলাম। দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে ডিমটা ভাজি করেছি। আসলে সম্পূর্ণ ন্যাচারাল মানে প্রাকৃতিক পদ্ধতিতে আমরা ডিমটা ভাজি করেছি, এখানে কোনো দুই নাম্বারই নেই, সম্পূর্ণ প্রাকৃতিক। এবং রোদের যে তাপ, হয়তো ফেসের দিকে তাকালেই বুঝতে পারছেন যে রোদের কি পরিমাণ তাপ। মানে আমরা কেবলই আসছি ছাদে, আসেই ডিমটা দিলাম, হয়তো কতক্ষণ হয়েছে দুই থেকে তিন মিনিট, তাই দেখতে পাচ্ছেন আমাদের শরীরের কি অবস্থা। তাহলে আধা ঘন্টা রাখলে তো ডিমটা এরকম হতেই পারে, এটা তো অস্বাভাবিক কোনো বিষয় না, এটা স্বাভাবিক বিষয়। তো আমরা একজনকে খাইয়ে দেখবো তো কেমন হয়েছে। ভাইয়া এদিকে আসো, তুমি খাইয়ে বলো তো কিরকম হয়েছে। ভাইয়া একটা খাইয়ে বলো তো। প্রচুর গরম, আসলে প্রচুর গরম হওয়ারই কথা। দেখতে পাচ্ছেন যে এখনো প্রচুর আকারে গরম আছে। তো তুমি চেষ্টা করো, তো চেষ্টা করে দেখো কেমন হয়েছে।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই এত স্বাদ কে, সেই স্বাদ।
কাঁচা আছে ঠিকঠাক? তো আপনারা দেখতে পাচ্ছেন তার মুখ থেকেই কিন্তু শুনতেছেন যে হয়তো মানে খুবই সুন্দর, হয়তো বলতে সে বলছে খুবই সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তার মুখ থেকে আপনারা শুনতে পাচ্ছেন।
কাছ না, সেই স্বাদ লাগতেছে। এত স্বাদ কে, কিসের জন্য এত স্বাদ, সেই স্বাদ।
তো আমার তো আর কিছু বলার নেই। তো আপনারা যদি বিশ্বাস না করেন তাহলে আমি আরও একজনকে ডেকে আমি নিজেই প্রমাণ করে দেখা দিই যে আসলেই কাঁচা আছে কিনা। প্রচণ্ড গরম কিন্তু বাস্তবেই এই দিয়ে ধরা যাচ্ছে না, খুবই গরম আসলেই, এটা ছোঁয়া ধরা ছোঁয়ার বাইরে। দেখতে পাচ্ছেন কিন্তু কুসুমটা কিন্তু এই দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো বলাই যায় যে খুবই সুন্দর হয়েছে। তো আমি খেয়ে বলবো যে কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, আসলে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে আসলে কেমন হয়েছে। এটা কিন্তু খুবই স্বাদ হয়েছে। প্রচন্ড গরমের কারণে ধরা যাচ্ছে না।
আজকে থেকে চুলায় বাজাচ্ছে, রোদে বাজেই ডিম খাওয়া লাগবে, সেই স্বাদ।
হুম হুম খুবই স্বাদ হয়েছে। তো আমরা আর থাকতে পারছি না, প্রচন্ড রোদ। তো আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন যাতে আমরা আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, আপনারা যাতে খুশি হন সেই রকম কাজ করতে পারি। তো ভিডিওটি আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।